আজ আমি ঘর সাজানোর একটা ইউনিক জিনিস বানাবো। তার জন্য প্রথমে নেব তিলের শুটির খোলা, যেটা দেখছো। তারপর নিলাম খড়, তারপর নিলাম বেশ কয়েকদিন আগে দই আনা হয়েছিল বাড়িতে, সেই দইয়ের খালি বাটিটা। এবার খড়গুলো সাইজ মতো কেটে নিলাম। তিলের শুটিগুলো তো আগেই কেটে নিয়েছি। এবার মোটা কার্ডবোর্ডটা গোল মতো কেটে নিলাম। এবার একের পর এক সব চেটাবো। তার জন্য বেশিরভাগ সময় আমি ফেভিকল আটা ইউজ করেছি, আর কিছু কিছু সময় হট গ্লুও ইউজ করেছি। খড়ের বিনুনি ও খড়ের ছোটও বানিয়ে নিয়েছি। এবার সুন্দর করে সব চেটানোর পর আমি এশিয়ান পেন্টের অ্যাপকোলাইট কালার ইউজ করেছি। তারপর ক্যামেলের ফেভিক্রিল কালারও ইউজ করেছি। সব শেষে আমি কয়েকটা বোতাম টাইপের চুমকিও অ্যাড করেছি। দেখো বন্ধুরা, ইউনিক কিছু একটা হলো তো। এবার এটাকে আমি ছোট ফুলের বান্ডিল কিংবা ধরুন ছোট ছোট ফল, আবার এটাকে আমি আমার সুপার ক্লের বাস্কেট হিসাবেও ব্যবহার করতে পারি। তোমরা যেভাবে খুশি এটাকে ইউজ করতে পারো। জিনিসটা দেখতে সুন্দর। তোমরাও এভাবে খুব সহজেই একইভাবে বানিয়ে ফেলতে পারো ফেলে দেওয়া সস্তা জিনিস দিয়ে এই ইউনিক আইটেমটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব ভালো থেকো। JAJANI সেটাই জানালাম। টাটা।